হ্যাঁ গরম লাগছে। বাবা ঘরে ঘরে।
এবার আশীর্বাদ নিয়ে তোমার চলে যাবে, আমি আশীর্বাদ হচ্ছে আপনি ওগুলো।
তাড়াতাড়ি করে তাহলে রেডি কর। কোন জামাটার কথা বললা?
হুম, এইটা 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 এইটা।
আচ্ছা এটা এখানে থাক, আমি পরে নিয়ে যাবো।
রং দেখো।
তোকে নমস্কার করবো?
এই তুই নে, তুই নে, তুই নিয়ে নে। দুবেলা তো ওষুধ খাবে। বাবা বাবা তোমার দাও না দিলে না দেবো।
আচ্ছা আচ্ছা চুনু চুনু বাবা আয়, তুই আর ভাই এই জায়গাটা বস তো, আয় এখানটা আয়, আয় গুছিয়ে বস, আয় বাবা।
তোমার সবথেকে ভালো, তুমি খেতে পারবে।
এই জাস্ট পুজো কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এলাম। আমি আর অনুষ্কা বসে বসে এতক্ষণ গল্প করছিলাম। পুচকি এখন ঘুমিয়ে পড়েছে, তার জন্য দেখাতে পারছি না। সারাটা ব্লগ তো ওকে নিয়েই, তো ওকে দেখাতেই হবে আমাকে। ও রেডি হয়ে গেলে আমি দেখাবো ঘুম থেকে উঠে গেলে। আদারওয়াইজ দাদা, বাবা, যা দিদি সবাই বাইরে টিফিন করছে, ওদেরকে দেখিয়ে দিচ্ছি।
না ভিডিও কল।
ওরি বাবালি, ওরি বাবালি, এটা কে দিয়েছে? ঠাম্মা দিয়েছে, ঠাম্মা দিয়েছে তো।
ছোট মা, ছোট মা, আ মিথ্যি মা, মেয়ে তো সেজে গুজে
চুপ করেছি দেখো, ছাগলি চুপ করে।
এটা গুছিয়ে রেখে দেবা, বিয়ের সময় পরিয়ে দেবা।
এখন আমি আর অনুষ্কা বসে বসে ল্যাপটপটা অন করতে চাইছি। জামাইবাবু ল্যাপটপটা পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে, তার জন্য চার্জ দিয়ে অন করছি, কিন্তু অনই হচ্ছে না। অনেক ট্রাই করেছি, অন হচ্ছে না। আমি আর
আমাদের দুবার করা হয়ে গেছে, তাও অন হচ্ছে না।
হ্যাঁ, এবার আমাদের আর কিছু করার উপায় নেই, তাও আমি করে যাচ্ছি চেষ্টা যতদূর করা যায়। অনেক চেষ্টা করলাম বাট পারলাম না। লাস্টে দাদাকে কল করলাম, মানে জামাইবাবুকে কল করলাম, দাদা রিসিভ করলো, ওরা বাজারে গেছে। দাদা বললো বস পাঁচ মিনিট বস, এক ঘন্টায় আসছি। এটা দাদা কোন স্কুল থেকে শিখেছে আমি জানি না, কিন্তু প্রত্যেকবার এটাই বলে। তো আমরা এখন বসে বসে ওয়েট করছি দাদার জন্য। দাদা জামাইবাবু যখন আসবে এসে অন করে দেবো, তারপর আমরা একটু ফটো ভিডিওস দেখবো। ল্যাপটপ না ইউজ করে করে ওটা নষ্ট হয়ে যাচ্ছে পুরো। আমার বাড়ির যে ল্যাপটপটা সেম সিচুয়েশানে পড়ে রয়েছে, ও তো মনে হয় ধুলোবালিও জমে গেছে, ওটা কেউ খুলেও দেখে না। রেডি হয়ে চলে এসছে, পুচকিকে এবার নেবে, খাওয়াবে। দেখি দাও দিদি পুচকির মুখটা এবার দেখি দাও মিট্টি মাটাকে।
দেখো দেখো, সবাই তোমাকে দেখছে তো মাম্মাম।
যা ঠিক নিচে। এই হচ্ছে আমাদের সবচেয়ে বড় গুড নিউজ এখনো অবধি বাড়িতে। এবার ও আমাদের বাড়ি যাবে, সেখানে আলাদা হবে যা হবার।
আরো মজা হবে।
হুম, সেখানে আরো হবে কিনা বলতে পারছি না, বাট যেটুকু প্ল্যান করেছি আমি আকাশ, মনে হয় মজা হবে। এবার দিদি তো জানে না, সেটা সারপ্রাইজ থাকবে। দেখা যাক আমাদের বাড়ি কবে যায়, কি হবে, সেটা ভ্লগেই দেখা যাবে।
আমিও জানি, আমিও জানি না, আমি কি এটা জানতে পারি?
এখন আমি আর অনুষ্কা যাচ্ছি ওপরে, সেখানে রান্না হচ্ছে, দেখি কি কি রান্না হচ্ছে। দিচ্ছিস?
এই তোমার ছেলে পোজ দিচ্ছে, পাকা সব ও কপাল।
এটা কি পোজ? এটা কি এটা কি পোজ বল? ভালো একটা, ভালো করে একটা, ভালো একটা সুন্দর করে একটা সুন্দর।
ওরম হয়ে গেল কেন?
এটা আমাদের মামুনি দি, মানে আমার দিদির ননদ। দিদি হাই বলে দাও।
হাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমার দিদির ননদ। এই যে এটা হচ্ছে বড় মেম্বার, কি উল্টো পাল্টা পোজ দিয়ে দাঁড়িয়েছিল এতক্ষণ ধরে। এই সেম পোজ।
আমার বড় আমার বড় পিসির ছোট নাতি।
হ্যাঁ, এই যে বড় পিসি, তাই তো?
হ্যাঁ, এইটা আমার বড় পিসি, বড় পিসি ছোট বৌমা, ওইটা বড় পিসি বড় বৌমা।
আর এটা হচ্ছে একটা পচা ছেলে, পচা।
এই ছোট বৌমার পুচকি।
রেডি হচ্ছিল, রেডি হয়ে চলে এসছে।
হাই বলে দাও একটু।
হাই বলে দাও মাইমা।
ও মা, একটা হাই বলে দাও। হাই।
এই যে
আবার বাই করে দাও।
হাই।
ও মা, আমার রাজরানী উঠে গেছে তো।
হাই।
ও রাজরানী,
গুড মর্নিং হয়ে গেছে, গুড মর্নিং।
এই গুড নুন হয়েছে এখন।
না, ওর গুড মর্নিং হয়েছে।
ও রাজরানী মিষ্টি।
শ্যামলী ঠাম্মি, এটা জেম্মা, এটা দিদি, আর এখানে মা বসে আছে।
এই আমার তো ভূতের মতন লাগছে তোর মা।
জেম্মা, মামি, আমার দুই ভাই মিলে কাজ করছে। তারপরে কাকিমা,
ওই ঘরে আছে।
এখানে কাকিমা, মুনিয়া।
নাজুদার সাথে একা একা আছে। তুমি কবে দেবা সা বাচ্চা?
আমাদের মুনিয়া মা আমাকে দেখছে।
দেখা যায় না।
স্নান করার সময় যদি সময় পেয়ে যায় আগে বসে, আর যেহেতু জোর করে
এসো।
এনার সাথে মিট করতে এসছে। এই যে ওই মুখটা দেখি, এই যে
ও তোমাদের লোকটা গিয়েছিল? আমাদের লোকটা যেতে বলছিল, সবে বেরিয়ে আসলাম, চারিদিকে
ইনি মিট করতে এসেছেন,
কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও বাবা, ও বাবা, ভিডিও করছে তো, ভিডিও করছে।
কথা বলছে না বলে কান্নাকাটি করছে।
পারলে যাও।
চুপ করে গেছো, ভিডিও করছে বলে চুপ করে গেছে। দেখ ভিডিও করছে বলে তুমি চুপ করে গেছো।
এর সাথে তো অনেকজন মিট করতে, সেখানে একটা দিদিভাইও বসে আছে,
আন্টিকে দেখা।
আর কাকিমা বসে আছে, আর এই যে
এই ওর খাই এই করবে, ওর খাই পেয়ে যাবে। এইগুলো।
এই তো আমার সোনা মাটাকে দেখাও।
ভালো করে দেখিয়ে দিলাম।
এই পোজ দিয়ে দাও মাম্মা। যাও মা কাছে যাও। কত বড় দাদা, এ বাবা কত বড় দাদা তুমি। তিন মাসের দাদা হয়ে গেছি, তিন মাসের, তিন মাসের দাদা হয়ে গেছে। উড়ি বাবারি, তিন মাস।
ঘুম এখনো ভাঙেনি চোখ থেকে, এখনো ঘুম হয়নি। তুই কোথায় এসেছো?
এই চল আমার সাথে চুল কাটতে যাবি, চল। এইসব চুল
এতক্ষণ ধরে ওয়েট করে এখন খাওয়ার জায়গা পেয়েছি।
খুব খিদে পেয়ে গেছে, আর পারছি না, যেতেই হবে খেতে এখন।
হাই বলো দাদা। হচ্ছে দাদার বউ, তাও আমার দিদি। আর হচ্ছে পুচকি, আর একটা পুচকি। হাইটা এটা হচ্ছে আমাদের পুচকির দাদু। তো তো আপনারা দেখতেই পারলেন যে দাদা আর জামাইবাবু নিয়ে চলে গেছে ঠাকুরটাকে বিসর্জন দেওয়ার জন্য। কারণ একটা রিচুয়ালস আছে যে সন্ধে হওয়ার আগে ওটাকে নিয়ে যেতে হয়, তো তার জন্য নিয়ে চলে গেছে। দিদি উকি মেরে দেখছে গেটের ফাঁক থেকে। তো আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করবেন। আর পুচকি বনুটাকে সাপোর্ট করতে থাকবেন, আশীর্বাদ করবেন যেন অনেক বড় হয়। এই যে দিদি, তুমি কিছু বলে দাও।
ঠিক আছে, আমার হয়ে ওর মামি বলে দিল।
হ্যাঁ, যা বলার আমি বলে দিয়েছি, আর আমি কিছু বলতে পারছি না। Bye bye.